চান্দিনার কাশিমপুরে ওয়ার্ড বিএনপির ৩১ দফা কর্মশালা। রাষ্ট্র কাঠামো মেরামতে বিএনপির ভাইস চেয়ারম্যান তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়নে কুমিল্লার চান্দিনা উপজেলার ৩ নং মাধাইয়া ইউনিয়নে ওয়ার্ড বিএনপির কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। রবিবার ৬ জুলাই সন্ধ্যায় ওই ইউনিয়নের ৭ নং ওয়ার্ড বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠন আয়োজনে কাশিমপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে ওই কর্মশালা অনুষ্ঠিত হয়। মাধাইয়া ইউনিয়ন ৭ নং ওয়ার্ড বিএনপি সভাপতি মোহাম্মদ সুলতান ব্যাপারীর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক কাজী আরশাদ, ইউনিয়ন যুবদল সহসভাপতি ও ৭ নং ওয়ার্ড যুবদল সভাপতি মোহাম্মদ সিদ্দিকুর রহমানের সঞ্চালনায় বিশেষ অতিথির বক্তৃতা করেন চান্দিনা উপজেলা যুবদল আহ্বায়ক মাওলানা আবুল খায়ের, মাধাইয়া ইউনিয়ন যুবদল সভাপতি কে এম জামাল, সাধারণ সম্পাদক মোহাম্মদ সুহেল বিন রাজ্জাক। অন্যদের মধ্যে বক্তৃতা করেন মাধাইয়া ইউনিয়ন ৫ নং ওয়ার্ড বিএনপি সভাপতি মোহাম্মদ মোর্শেদ আলম নাবু, উপজেলা মহিলা দল সভানেত্রী জেসমিন আক্তার, উপজেলা শ্রমিক দল যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ বায়েজিদ, সাধারণ সম্পাদক সেলিম, মাধাইয়া ইউনিয়ন ছাত্রদল সভাপতি রেজাউল করিম, ৭ নং ওয়ার্ড যুবদল সহসভাপতি মোহাম্মদ আনোয়ার মুন্সি। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মোহাম্মদ কামাল মুন্সি, মাধাইয়া ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি মিজানুর মোর্শেদ, ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক মোহাম্মদ তাজুল ইসলাম, ওয়ার্ড বিএনপি সাধারণ সম্পাদক মোহাম্মদ মহাসিন, ইউনিয়ন যুবদল সহসভাপতি মোহাম্মদ রবিউল্লাহ, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ ইয়াসিন আরাফাত, ৭ নং ওয়ার্ড যুবদল সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সুমন চৌধুরী, ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল সভাপতি মোহাম্মদ নুরুল ইসলাম মুন্সি, ৭ নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দল সাধারণ সম্পাদক মোহাম্মদ ইব্রাহিম, ইউনিয়ন কৃষক দল সাধারণ সম্পাদক মোহাম্মদ জাকির হোসেন, ইউনিয়ন শ্রমিক দল সহসভাপতি সাইফুল ইসলাম, ইউনিট শ্রমিক দল মোহাম্মদ মনির হোসেন ও সদস্য মোহাম্মদ আলী হাসান প্রমুখ। সুহেল রানা, মাই চান্দিনা।